হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, অঘ্রাণ মাসের কৃষ্ণপক্ষের শ্রী উৎপন্ন একাদশীর ব্রতকথা পাঠ করে শোনাচ্ছি। এই ব্রতকথা ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত রয়েছে। অর্জুনের প্রশ্নের উত্তরে যদুপতি বললেন, অঘ্রাণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম উৎপন্না। উক্ত দিবসে একাদশী দেবীর জন্ম। মহাবলশালী মুর নামক এক দৈত্য দেবতাগণকে স্বর্গ হতে বিতাড়িত করলে দেবতাগণ বৈকুণ্ঠে গমন করে শ্রীহরির বহু স্তব স্তুতি করলেন। হে প্রভু জগন্নাথ, তুমি সবার হিতকারী, তুমি জগতের সৃষ্টি স্থিতি লয়কর্তা, চতুর্দশ ভুবনেশ্বর যজ্ঞেশ্বর, তোমার মহিমা সর্বত্র প্রচারিত। মুর নামক দৈত্যের দ্বারা আমরা স্বর্গভ্রষ্ট হয়ে আপনার শরণাগত হয়েছি, আমাদের রক্ষা করুন। আপনি শরণ্য, বরেণ্য ও বিপদের পরিত্রাতা। দেবতাগণের স্তুতিতে প্রসন্ন হয়ে শ্রী গদাধর বললেন, কে সেই মায়াবী? তার পরিচয় দাও। তখন দেবরাজ ইন্দ্র বললেন, রাজধানী চন্দ্রাবতীপুরের বলশালী দৈত্য মুর যুদ্ধে আমাদেরকে পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করে স্বর্গ সিংহাসনে বসেছে। হে জলশায়ন, আপনি দেবতাগণকে কৃপা করে এই অসুরদের বিনাশ করুন। গদাধর বললেন, হে দেবগণ, তোমরা ভীত হইও না, তোমরা পুনরায় স্বর্গ সিংহাসন ফিরে পাবে, আমি তাকে বিনাশ করব। এই কথা বলে ভগবান শ্রীহরি মুরের কাছে গিয়ে তার সঙ্গে যুদ্ধে মাতলেন। বহুদিন ধরে অস্ত্রশস্ত্রের দ্বারা যুদ্ধ করেও তাকে নিধন করা তো দূরের কথা, সামান্য হীনবলও করতে পারলেন না। তারপর মল্লযুদ্ধ আরম্ভ করলেন। বহু বৎসর কেটে গেল, তথাপি তাকে পরাস্ত করতে পারলেন না। তারপর ভগবান বিশ্রামের জন্য বদ্রিকাশ্রমের হেমবতী নামক এক গুহায় প্রবেশ করে কান্ত দেহে নিদ্রামগ্ন হলেন। এদিকে মুরাসুর শ্রীহরিকে খোঁজ করতে করতে সেই গুহায় প্রবেশ করে নিদ্রিত গদাধরকে বিনাশ করার জন্য উদ্যত হলেন। সহসা শ্রীহরির দেহ থেকে এক দেবী আবির্ভূত হলেন। দীপ্তিময়ী সেই দেবী হস্তে নানা অস্ত্র ধরে মুরের সঙ্গে রণে মাতলেন।
অবশেষে তার মস্তক ছেদন করলেন এক খড়গের দ্বারা। উচ্চস্বরে চিৎকার করে মুরাসুর যখন ভূমিতে লুটিয়ে পড়ল, তাতে বিষ্ণুর নিদ্রা ভঙ্গ হয়ে গেল। দেখলেন সামনে মুরের মৃতদেহ। শ্রীহরির পার্শ্বে সেই নারী হাত জোড় করে দাঁড়িয়ে আছেন। বিনীতা হয়ে সেই রমণী বললেন, আমি আপনারই অংশভূতা, আপনাকে বধ করার জন্য এই দৈত্য উদ্যত হল। আমি যুদ্ধ করে মুরকে বিনাশ করেছি। শ্রীহরি বললেন, তুমি আমার পরাশক্তি হতে সমুৎপন্না। একাদশী তিথিতে তোমার উৎপত্তি, তাই তুমি একাদশী নামে জগতে প্রচারিত হবে। প্রতি মাসে দুই একাদশীতে যারা উপবাস করে ব্রত করবে, তাদের সকল পাপ বিনষ্ট হয়ে অক্ষয় সুখ লাভ করবে। হে অর্জুন, এই তিথিতে যারা ব্রত উপবাস করে রাত্রি জাগরণ করবে, তাদেরকে আমি পরাগতি দান করি। ইহার মহত্ব পাঠ ও শ্রবণ করলে মহাফল লাভ হয়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।